উত্তরবঙ্গে যখন এত বড় বিপর্যয় হয়েছে, এতগুলো মানুষ তাদের প্রাণ হারিয়েছেন, স্বজন হারিয়েছেন, পরিবারের লোকজন, সেই জায়গা থেকে রাজ্যের কোনো উদ্ধারকারী দলকেও দেখা গেল না, না কোনো মন্ত্রীদের দেখা গেল। কিন্তু প্রধানমন্ত্রী এই দুর্গতদের পাশে দাঁড়িয়ে বললেন যে তাদের পাশে তিনি রয়েছেন এবং সেই সঙ্গে যাবতীয় ত্রাণের আশ্বাস দিলেন। বললেন পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। সোমবার এলাকায় পৌঁছে যাচ্ছেন শমীক ভট্টাচার্য।
পাহাড়ে পাহাড় প্রমাণ বিপর্যয়ে মৃত্যু মিছিল। হড়পাবান, ধস, কাদা স্রোতে ভয়াল উত্তরবঙ্গ। ফুঁসছে উত্তরবঙ্গের সব নদী। প্রকৃতির তুমুল রোষে কার্যত তছনছ উত্তরবঙ্গ। এই আবহে চিন্তিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার সোশ্যাল মিডিয়ায় মৃতদের পরিবারকে সমবেদনা ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করে তিনি লেখেন, darjeeling এর পরিস্থিতির দিকে কেন্দ্র সর্বদা নজর রাখছে, সব রকম সাহায্যের জন্য প্রতিশ্রুতিবদ্ধ কেন্দ্র। বিজেপি কর্মীদের মাঠে নামার নির্দেশ দিয়েছেন শমীক ভট্টাচার্য।
প্রধানমন্ত্রী প্রতি মুহূর্তের খবর রাখছেন। পশ্চিমবঙ্গের বেশ কিছু ট্যুরিস্ট সিকিমে আটকে পড়েছেন, তারা যাতে ঠিকঠাক ফিরতে পারে তার জন্য ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সাংসদ, তিনি এখন তিনি নিরন্তর সম্পর্ক রেখে চলেছেন সিকিম সরকারের সঙ্গে। আমি নিজে কাল সকালবেলা আমি যাচ্ছি উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গের এই পরিণতিতে রাজ্যকে দুষেছে বিজেপি।
কোনো মানবিক মুখ প্রত্যাশা করা মূর্খামি। আজকের দিনটা আনন্দের দিন নয়, উৎসবের দিন নয়। আজকের মুখ্যমন্ত্রী যাওয়া উচিত ছিল উত্তরবঙ্গে, তার কার্নিভাল বাতিল করে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারতেন।
প্রকৃতির বিপর্যয় তো হতেই পারে, কিন্তু বিপর্যয় মোকাবিলায় কেন কোনো ব্যবস্থা থাকবে না রাজ্যের? বছরভর কি কাজ করল প্রশাসন? এটাই কি রাজ্য সরকারের উন্নয়নের নমুনা? লোক দেখানো উন্নয়নেই কি আসলে এগিয়ে বাংলা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।